নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি লাউ পাতা এনেছি, মানে লাউ ডোগা এনেছি বাজার থেকে। লাউ পাতা দিয়ে আমি পকোড়া করব। তাহলে চলুন এটা আমি কুটে বেছে নিই, কীরকম করে পকোড়া করি সবাই দেখবেন। চলুন, এই জ্বালা জ্বালা পাতাগুলো আমি কাটে নিই, এগুলো দিয়ে পকোড়া হবে। পাতাটা আমি ধুয়ে নিয়ে আসলাম, সামান্য একটু লবণ মাখায়ে রাখে দেব। বন্ধুরা, এই যে আমি মুসুরের ডাল আর আতপ চাল একটু ভিজাইছি, এটা দিয়ে এই সাদা তিলটা দিয়ে এখন আমি বাটে নেব। চলুন বন্ধুরা, এখানে আমার মুসুরের ডাল, আতপ চাল আর সাদা তিল বাটা হয়ে গেছে। এর মধ্যে এখন লবণ হলুদ দেব। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। মানে যে যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে বাটবা। কাঁচা লঙ্কা বাটে নিয়েছি আমি। লবণ হলুদ দিয়ে 5 মিনিট মাখায় রাখে দেবা। এটা এখন থাক। আমি লাউ পাতাটা সামান্য একটু লবণ দিয়ে মাখায় রাখছিলাম, পাতাটা নরম হয়ে গেছে। এখন আমি পাতার মধ্যে এগুলো দিব। 5 মিনিট হয়ে গেছে। পাতাটা এরকম করে মুড়ায় মুড়ায় দিতে হবে। বানানো হয়ে গেছে, আমি এখন ভাজবো ওটাকে। কড়াই বসায় দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। গরম হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভাজবো। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
দেখলেন তো বন্ধুরা, আমি লাউ পাতার পকোড়া রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন, খুবই ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। গরম গরম ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগবে, মুখেও স্বাদ আসবে। এরকম রান্না করে বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.